নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পেজে তোমরা সবাই জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন তোমরা দেখতেই পারাই অনেক ভোরবেলা। তো আমার আরও অনেক আগে ঘুম ভাঙছে। তো ওখানে 5টা বাজে, আর দেখা যাচ্ছে জিনিস দেখছো ফুল এখনও ঠিকভাবে ফুটছেই না। তো যাই হোক, আসল কথাতে আই। আজকে হয়েছে আমার মেয়ে তো আজকে 3 দিন হয়ে গেছে তাই মামার বাড়ি গেছে। তো আমার ভালো লাগে না, এটা আমার হাজব্যান্ডে বুঝেরও যে আমার ভালো লাগে না, তার লাগিয়া কালকে এক জায়গায় ঘুরতে লইয়া গেছে আমারে। তো ঘুরতে লইয়া গেছে, আর বুঝে যে আমি আমার মেয়ের এইখানে দিয়া মামার বাড়িতে দিছি, আমি একলা একলা থাকতে পারি আর না। তো আমার কইছে যে এমন জায়গায় লইয়া যাইব, বা আমিও যাইতে চাই এমন জায়গায় যে এই জায়গাটায় গিয়া আমার মেয়ের কথা মনেই হইতো না, এমন মানে খুব প্রিয় জায়গা, খুব ভালো লাগে এই জায়গাতে। তো এই জায়গাতে লইয়া যাইব যে জায়গা গেলে আমার মেয়েরে আমার মনেই পড়তো না যে, বা বিন্দাস থাকতে পারমু, ফ্রি থাকতে পারমু, হাসি খুশি থাকতে পারমু। তো আমার কইরা আর কি যে চলো এমন জায়গা লইয়া যাইমু যাতে তোমার মেয়ের কথা তোমার একটু মনে হয় না, চিন্তার মধ্যে থাকে না আর কি। তো চলো দেখি কোন জায়গায় লইয়া যায়। আর আমি জানি এই জায়গাটা, যে জায়গার মধ্যে গেলে আমার মেয়ের কথা চিন্তাই আইতো না, অত ভালো পাই, কিন্তু তখন এখানে গেলে আমার মেয়ের কথা আমার মাথার মধ্যে থেকে যাইব গিয়া এরকম। তো চলো তোমরাও তো দেখাই আমার এমন কোন প্রিয় জায়গা যে জায়গাতে গেলে আমার মেয়ের কথা মনের মধ্যে আইতো না। তো চলো যাইতে সময় আবার কথা হইব।
তো বন্ধুরা, তোমরা আমার যারা জানো চেনো বা আমার blog দেখো, তোমরা ঠিকই জানো যে আমার ঘরে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো যখন কোনো জায়গায় যাই তখন আমার আগের থেকে যদি আমার হাজব্যান্ড না যায় আর কি, তাহলে তখন আমার আগের থেকেই সব কাজকর্ম করিয়া রেখে যেতে লাগে, বিশেষ করিয়া রান্না বাড়াটা। এই রান্না বাড়ার ভেজালটা কিন্তু আমি সকালেই রান্না, মানে যদি সকাল যাই তাহলে রান্না বান্না করিয়েই যাইতে লাগে। তো আমি ঘুম থেকে উঠেই আমার তো আগের থেকেই টেনশন যে সকাল সকাল যাইতে লাগবো, তার লাগিয়া এর মধ্যে দেখো নাইলে পাতার শাক আনছেন খুব ভালো হয়। তো আমি আগের থেকেই নাইলে পাতার শাক, এরপরে সজনা চরচড়া রান্না বান্না করিয়া ভাত, তারপরে মাছ তরকারি, এটি আমি দেখাইছি না আর কি। তো এটি রান্না বান্না করিয়া তারপরে যে জায়গায় যাইমু, তোমরা তো অবশ্যই দেখবাই যে জায়গায় যাইমু ওই জায়গায় যাইবার লাগিয়া রওনা হইমু। তো যার একলা ঘর তারা কিন্তু এরকম করিয়া যাইতেই লাগে যদি হাজব্যান্ড লগে না যায়। তো আমার কিন্তু দিয়া আইবা, মানে মন্দির টন্দির করি আবার বাড়িতেও আই যাবা, কিন্তু আমি আর কি সঙ্গে আইতাম না, কারণ আমি তো যে জায়গায় যাইমু যাতে আমার মেয়ের কথা চিন্তা না হয়, তো এর লাগিয়া। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ভিডিওটা এত সুন্দর করে কইতে পারি না, কিন্তু তোমরা সবসময় পাশে থাকো, ভালো ভালো কমেন্ট করো।
তো বন্ধুরা, আমি ওখানে রওনা হয়ে যাইমু, যে জায়গাটা যাইমু কইছি, যে জায়গাটা আমার খুব ভালো লাগে। তো চলো ওখান যাইমু, যাওয়ার পরে আবার কথা হইব তোমরা লগে, তোমরা খালি ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা আমি কইছিলাম এমন জায়গা আইমু আমি, যে জায়গা আইলে আমার মেয়ের কথা মনে হইতো না, আমার খুব প্রিয় জায়গা। তো দেখো আমার প্রিয় জায়গাটা, আমার মেয়েরও বলাই দিছে, আমার ভাইজি, আমার মা, আমার ভাইয়ের বউ আর বাবু কই, বাবু বাবু আও, তোমার দেখাই। তো আমার বাবু আর আমার মেয়েরে ভুলাই দিছে নি, আসলে আমার মেয়েরে ভুলাইছে না, আমার মেয়ে এইখানে অলরেডি আইয়া বই রইছে। বাবা ওদিকে বাইরো বাইরো
বাইরো বাইরো,
তাড়াতাড়ি বাইরো,
আমার এই ছেলেটা সুন্দর আছে।
ভিডিওত খুব সুন্দর লাগে। ওই যে আমার মেয়ে। আর তোমরা আমি কইছিলাম যে আমার মেয়েরে ভুলাই দিব, কারণ আমি এমনিই কইছি ভুলাই দিব, কারণ মনে রাখার তো কোনো দরকারই নাই। আমার মেয়ের কাছে ডাইরেক্ট আমি আই গেছি, মাথার মধ্যে জম ধরে লাভ নাই, এর লাগে সামনে আইছি, সবাই সবাই দেখাই আর যে জায়গা তাইলে আমার খুব ভালো লাগে। তো আসলে এর লাগি।
ও দেখো দেখো কিটা নৌকাই।
আর তোমরা একটু কথা কও তাইর লগে, তাইলে কিরকম লাগে কও আমার ভাইজি, আমার সন্ট মা।
ভিডিওর মধ্যে আমার বেড়ারা কি সুন্দর উঠে।
তো তোমরা ভিডিওটা সব দেখিয়া বুঝতেই পাররাই আমি কই আইছি। আমি আইছি বাবার বাড়ি, যে জায়গাত গেলে মনটা একদম ফুরফুরা হয়ে যায়, ভালো হইয়া যায়।
দেখছো নি সুন্দর নি, আমার ভাইয়ের বউ কই গেল,
ও অন্য চাও
দেখছো নি?
দূর যা।
তো কও আমার ভিডিও করাটা কেটা ভুল হয়েছে নি, কারণ আমি যে কইছি আমি ভুল পড়ে যাইব আমার মেয়েরে, তো একটু ফানি করছি, কারণ আমার মেয়ের কাছে তো আমি আইই যাইমু, আর এর লাগিয়া কইছি। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও, ভালো লাগলে লাইক কমেন্ট তো থাকবই, তোমরা কাছে এটা আশা করতেই পারি। আর আর কি কইমু, এখানে আই আমার খুব ভালো লাগে। আজকে আইছি, কালকে যাইমু গিয়া। তো ভাবলাম যে রবিবার আছে, সবাইরে দেখমু, আমার মেয়েরও দেখমু। আর ভাইজি একটু অসুস্থ, কয়েকদিন ধরে ভাবলাম আইতাম, তো বুঝলাই তো তোমরা স্কুল করিয়া ঘর সামলাইয়া আওয়ান যায় না, একটু কষ্ট হয়। তো আজকে তো রবিবার, আমার স্কুলও বন্ধ, আর কালকে তো ছুটি লইছি, তো এর লাগিয়ে আইছি। তো ঠিক আছে, আজকে লাগে অতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।